রাজশাহীর বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল হত্যাকাণ্ডে মাত্র এক মিনিটেই কিলিং অপারেশন শেষ করে খুনিরা। এরপর পুলিশের সামনে দিয়ে বীরদর্পে নিরাপদে চলে যায় তারা। এই হত্যার দৃশ্য ধরা পড়েছে সিসি ক্যামেরায়, যার ফুটেজ দৈনিক আমার সময়ের হাতে এসেছে। গত বাইশ জুন সকাল সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে। এরপরে ছাব্বিশ জুন বুধবার রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আশরাফুল ইসলাম বাবুল। খোঁজ নিয়ে জানা যায়, এই হত্যার নেপথ্যে ছিল মূল বাঘা উপজেলা সাব-রেজিস্ট্রার অফিসের দলিল লেখক সমিতি ও চাঁদার নিয়ন্ত্রণ। স্থানীয় রাজনৈতিক ও দলিল লেখকদের সাথে কথা বলে জানা যায়, দলিল লেখক সমিতির কমিটি আগে ভোটের মাধ্যমে নির্বাচিত হতো। দুই হাজার উনিশ সাল থেকে স্থানীয় সংসদ সদস্য আলোচনার মাধ্যমে কমিটি দিয়ে দিচ্ছেন। এর ফলে এমপির অনুসারীরা কমিটিতে নেতৃত্ব দিয়ে আসছেন। সর্বশেষ গত সাত জুন একইভাবে নতুন কমিটি করা হয়, যাতে উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহিনুর রহমান পিন্টু সভাপতি এবং পাকুড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক শামিউল আলম ওরফে নয়ন সরকারকে সাধারণ সম্পাদক করা হয়। কমিটি গঠনের পর গত নয় জুন এমপি shahriar alam তাদের দুজনের নাম লিখে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে এস এম এস পাঠায়। দলিল লেখকদের সাথে কথা বলে জানা গেছে, আগে দলিল লেখকরা ক্রেতাদের সাথে দর দাম করে সম্মানী নিতেন। তবে দুই হাজার উনিশ সাল থেকে দলিল লেখকদের অনির্বাচিত কমিটির নেতারা মুহুরীদের প্রলোভন দেখান, প্রতিটি দলিল লেখার বিপরীতে লেখকরা কোনো সম্মানই নেবেন না, সমিতির নির্ধারিত ফি নিয়ে সমিতিতে জমা দেবেন। সমিতি দিন শেষে দলিল লেখকদের প্রতিটি দলিল লেখার বিপরীতে নগদ পঁচিশ শতাংশ বিল পরিশোধ করবেন, অর্থাৎ বুঝিয়ে দিবেন। বাকি টাকার একাংশ সমিতির জন্য রেখে এবং আরেকাংশ প্রতি সপ্তাহে একশো পঁয়ষট্টি জন দলিল লেখকের মাঝে বন্টন করে দেওয়া হবে। অভিযোগ রয়েছে, এই প্রতিশ্রুতি পূরণ করেনি সমিতির নেতারা, ফলে নিয়মিত সম্মানই পাচ্ছে না দলিল লেখকরা। যেভাবে শুরু হয় সংঘর্ষ, দলিল লেখক সমিতির চাঁদাবাজির বিরোধিতা করে আসছিলেন উপজেলা চেয়ারম্যান লায়েবউদ্দিন লাবলু, পৌর mayor Akkas Ali, Pakuria U P chairman Merajul Islam Meraj সহ তাদের অনুসারীরা।
এর জের ধরে প্রথমে গত দশ জুন দলিল লেখকদের দুই পক্ষের সংঘর্ষ হয়, যাতে পনেরো জন আহত হন। পরে বিশ জুন কমিটির বিরোধিতা করে মানববন্ধনে অংশ নেন মেয়র আক্কাস আলী, উপজেলা chairman Layebuddin Lablu, U P chairman Meraj. দলিল লেখক সমিতির দৌরাত্ম্য বন্ধের দাবিতে বাইশ জুন বিক্ষোভ মিছিলের ঘোষণা দেন। পরে পাল্টা কর্মসূচি হিসেবে একই দিন পৌর মেয়র আক্কাস আলীর দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ তুলে মানববন্ধনের ডাক দেন বাঘা উপজেলা আওয়ামী লীগ। উপজেলা পরিষদের প্রধান ফটকের সামনে মানববন্ধন শুরু হয়। এক পর্যায়ে পৌর মেয়র আক্কাস আলীর নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল মানববন্ধনটির সামনে এলে দুই পক্ষের ভেতরে তুমুল সংঘর্ষের ঘটনা শুরু হয়। উভয় পক্ষই অস্ত্রের মহড়া দেয়। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, সংঘর্ষের এক পর্যায়ে মেয়র আক্কাস আলীর অনুসারীরা ধাওয়া দিয়ে উপজেলা পরিষদ চত্বরে ঢুকে পড়ে। এ সময় আতঙ্কে এমপির অনুসারী নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এতে উপজেলা পরিষদের পুরনো অডিটোরিয়ামের সামনে একা হয়ে পড়েন বাবুল। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, বেলা এগারোটা চার মিনিটে এক ব্যক্তি প্রথমে বাবুলের মাথায় আঘাত করে। এতে তিনি সেখানে মাটিতে লুটিয়ে পড়েন। মুহূর্তেই ছয় থেকে সাতজন মিলে ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কুপিয়ে বাবুলকে ফেলে রেখে চলে যান। উপজেলা পরিষদের মূল ফটক দিয়েই বেরিয়ে আসে খুনিরা। এক মিনিটেও কম সময়ে তারা কিলিং অপারেশন শেষ করে। বাবুলকে আঘাতের সময় আশেপাশে পুলিশ থাকলেও এগিয়ে আসেনি। খুনিরা ঘটনাস্থল ত্যাগ করলে স্থানীয় এক সাংবাদিক প্রথমে বাবুলের কাছে ছুটে যান, পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। এ ঘটনায় বাঘা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াহেদ সাদিক কবির আমাদের সময়কে বলেন, ঘটনার সময় পুলিশ দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। তিনি পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। নিহত বাবুলের স্ত্রী জরিনা বেগম বেবি বলেন, আমার স্বামীকে নিয়ে কোনো অপরাজনীতি হোক, এটা আমি চাই না। আমি প্রধানমন্ত্রীর কাছে প্রকৃত খুনিদের বিচার চাই। নিহত বাবুলের ছেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আশিক জাবেদ বলেন, পুলিশের ব্যর্থতার কারণে আমার বাবার প্রাণ গেছে। আমরা নিরাপত্তাহীনতায় আছি। Rajshahi police super Saifur Rahman বলেন, পুলিশ সেদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পঁয়ত্রিশ রাউন্ড রাবার বুলেট ও তিরিশ রাউন্ড টিয়ার সেল ছুড়েছিল। হত্যার বিষয়টি বিচ্ছিন্ন ঘটনা, পুরো এলাকা পুলিশ কাভার করতে পারেনি।